রাজধানীর কাকরাইল মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন ইশরাকের সমর্থকরা। সেখানে আছেন সহকর্মী বিজন কুমার দাস। বিজন, এখন পরিস্থিতি কি জানাবেন আমাদের?
দেখুন ফারা, সকাল থেকে আমরা এখানে অবস্থান করছিলাম। আমরা সময় যত গড়াচ্ছিল আমরা দেখছিলাম যে এখানকার যে অবস্থান কর্মসূচি সেটি আরো বড় হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ আগে এক বেরসিক বৃষ্টি সেই যে উৎসবমুখর আন্দোলন কর্মসূচি সেটি কিছুটা ভাটা পড়েছে। আমরা দেখছি এখানকার অবস্থান কর্মসূচি কিছুটা ছত্রভঙ্গ হয়ে গেছে। তারা বিভিন্ন জায়গায়, বিশেষ করে গাছতলা বা ত্রিপলের নিচে, আমি ঠিক ত্রিপলের নিচে দাঁড়িয়ে আছি, এখানকার সমর্থক কর্মীদের তাদের সাথে আমরা জানতে চাইবো যে আসলে এই যে আন্দোলন সকাল থেকে রাতভর এখানে অবস্থান করেছেন, সকালে অবস্থান করেছেন, আপনারা কিছুক্ষণ পরে একটি রায় হতে যাচ্ছে, তো আপনারা কি প্রত্যাশা করছেন রায়টি কাদের পক্ষে যাবে বা কেমন হবে?
আমরা রায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। ইশরাককে আমরা চাই, ঢাকা মেয়র অভিভাবক আমরা ইশরাককে চাই।
আমরা যেমন বলছিলাম যে ওনারা দাবি করছেন এবং তারা আশা করছেন যে রায় তাদের পক্ষে আসবে। আরেকজনের সাথে কথা বলতে চাই যে আপনারা কতক্ষণ থাকবেন এখানে? আন্দোলন আট দিন আজকে চললো।
আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় করা না হয় আমরা ইশরাক ভাইকে মেয়র হিসাবে দেখতে চাই। আমাদের প্রাণের দাবি, আমাদের নগর পিতা, ওনাকে আমরা মেয়র হিসাবে চাই। আর দ্বিতীয়ত কথা হয়েছে আপনার, যখন এই নির্বাচনটা হয়েছে তখন এই
আপনাকে অনেক ধন্যবাদ। আমি যদি আসলে দেখাতে চাই যে আসলে বৃষ্টি এখন কিছুটা কমেছে, এখন আমরা দেখছি যে এই যেই যে মূল জায়গাটাতে আন্দোলন শুরু হয়েছিল সেখানে তারা সমবেত হচ্ছেন বৃষ্টির কারণে। আর যেমনটি বলছিলাম বারবার যে আজকে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা বেশ জোরদার করা হয়েছে। আমরা যেমনটি জানতে পেরেছি যে মৎস্য ভবনে কিছু অবস্থানকারী তারা জড়ো হয়েছেন এবং নগর ভবনের ভিতরে কিন্তু যারা কর্মচারী ইউনিয়ন তারা কিন্তু সেখানে অবস্থান নিয়েছেন এবং হাইকোর্টকে ঘিরে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং তারা বলছেন যে বিশেষ করে সেনাবাহিনী সম্ভবত সেখানে অবস্থান নিয়েছেন এবং আমরা সময় যত গড়াচ্ছি আমরা দেখছি নিরাপত্তা জোরদার করা হচ্ছে, কিন্তু সেটি এখানে যারা অবস্থান করছেন তারা আসলে যে রায়টা আসলে পক্ষে যাবে না বিপক্ষে যাবে এই নিয়ে এখানকার অবস্থান যারা করছেন তাদের মধ্যে আসলে একটা কি বলবো একটা উত্তেজনা তৈরি হয়েছে। তারা কিন্তু তারা প্রত্যাশা করছেন যে নির্বাচনী কারচুপি হয়েছিল যেখানে ইশরাক আদালতের মাধ্যমে তিনি তার পক্ষে রায় পেয়েছেন এবং তার অধিকার আছে সেই তার মেয়র হিসেবে দায়িত্ব পালন করা, হয়তো তার সমর্থকরা সেই প্রত্যাশাটি করছেন। তো ফারা, আপাতত ছিল বৃষ্টি বিঘ্নিত অবস্থান কর্মসূচি আমার কাছে সবশেষ খবর।
ধন্যবাদ বিজন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।